কে বিরোধীটা কে? তৃণমূল। জ্ঞানেশ্বরী কাণ্ডে যখন ছত্রধর মাহাতো একশো উনিশ জনকে মেরে ফেলেছিল, তখন মমতা ব্যানার্জি পদত্যাগ করেছে। আমার অফিস থেকে সিপিকে মেল করা হয় লালবাজারে, উনি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করেন। মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস না করে এর দম নেই। এ সিপিএম এর আমল থেকে এই মালটাকে এখানে মুসলিম লীগ টু সরকার চলছে, অ্যাপিজমেন্টের সরকার, তুষ্টিকরণের সরকার। পাকিস্তানে শবে বরাতে একদিন ছুটি থাকে, পশ্চিমবঙ্গে দুদিন ছুটি। কলকাতাতে গুগ্গি সিং, নারকেলডাঙ্গা পুলিশ স্টেশন, কালী পুজোর দিন একটা ইনসিডেন্ট ঘটে। ইনসিডেন্টে আমি এর আগের দিন প্রেসে ডিটেলসে বলেছি, ওখানে মুসলিম পিপুলদের এগেনস্টে কেস হয় এবং হিন্দু শিখ পিপুলদের এগেনস্টে কেস হয়। দশ দিনের মধ্যে মুসলিমদের বেল করিয়ে দেওয়া হয়, যেহেতু তারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। আর আড়াই মাস পরে হিন্দুরা বেল পায়। স্টিল now Guggi Singh এবং তার একজন টুয়েলভ ক্লাসের ছেলে, যিনি এবছর পরীক্ষা দেওয়ার কথা ছিল, তার পরীক্ষা বরবাদ করে দিয়েছে নারকেলডাঙ্গা পুলিশ তথা কলকাতা পুলিশ। আমি বলেছিলাম সিপির সঙ্গে আমি অফিসিয়ালি মিট করব, না থাকলেও তার অফিসে রিপ্রেজেন্টেশন দেব। আমার অফিস থেকে সিপিকে মেল করা হয় লালবাজারে, উনি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করেন। মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস না করে এর দম নেই। এ সিপিএম এর আমল থেকে এই মালটাকে আমি চিনি, মনোজ বার্মাকে। এ পশ্চিম মেদিনীপুরে যেভাবে অত্যাচার করেছে ট্রাইবেলদের উপরে এবং কুর্মীদের উপরে, যেভাবে হেমব্রম, হাঁসদা, টুডু, মাঝি এবং মাহাতোদেরকে ঝুলিয়ে ঝুলিয়ে মারতো, I know him very well, this Manoj Verma culprit. এই লোকটা মমতার নির্দেশে লালবাজারে না বসে ডিসি সেন্ট্রাল অফিসে আমাকে ডাকে, এবং এখানে আমি ওকে বলেছি যে মুসলমানদেরকে দশ দিনে বেল দিয়েছেন আর হিন্দুদের শিখদেরকে আটকে রেখেছেন, এটা কোন সরকার চলছে? এটা কি পাকিস্তান না বাংলাদেশের পুলিশ? চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে যেমন আটকে রেখেছেন, এখানে সনাতন সমাজের লোক এবং শিখ সমাজের লোককে আটকে রেখেছেন এবং একটা স্টুডেন্টের, শিখ স্টুডেন্টের স্টুডেন্ট তার লাইফ বরবাদ করেছেন। একটা কেসে বেল পেয়েছে হাইকোর্ট, ক্যালকাটা পুলিশ নারকেলডাঙ্গা পুলিশকে কন্ডেম করেছে। আগামীকাল আরেকটা কেস আছে, কালকে আমরা কোর্টে দেখবো, নইলে হায়ার কোর্টে যাব। এবং এই কেস যাতে সিবিআই কে ট্রান্সফার করা হয় তার জন্য গুগ্গি সিং এর পরিবারকে নিয়ে আমরা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যাব। কলকাতা পুলিশের এগেনস্টে রিট ফাইল করব এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। এ জিনিস আমরা বরদাস্ত করব না। সংবিধানে ধর্মীয় স্বাধীনতা দিয়ে গেছে, মুসলমানরা যদি মাইনরিটি হয়, শিখরাও মাইনরিটি।
কলকাতার উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ পুলিশ কলকাতা পুলিশকে দিয়ে শিখদের উপরে এই ধরনের অত্যাচার আমরা মানি না। তাই আমরা বুকে গুগ্গি সিং, যাকে প্রেসিডেন্সি জেলে তার ছেলে সহ ধরে রাখা হয়েছে, লুধিয়ানা থেকে ধরে আনা হয়েছে। তিনি তার ধর্মীয় কাজ করতে লুধিয়ানা গেছিলেন, সেখান থেকে তুলে আনা হয়েছে। আমরা তার প্রোটেস্ট করে গেলাম।
আচ্ছা, এই বৈষম্যটা কেন?
বলছি সিপি কি বললেন?
গ্রেপ্তারের ক্ষেত্রে বেছে বেছে এই বৈষম্য এটা কেন হয়? এটা তো
এখানে মুসলিম লীগ টু সরকার চলছে, অ্যাপিজমেন্টের সরকার, তুষ্টিকরণের সরকার। পাকিস্তানে শবে বরাতে একদিন ছুটি থাকে, পশ্চিমবঙ্গে দুদিন ছুটি থাকে।
সিপি কি বললেন?
আপনার মুখে লেগে যাবে, আপনি হাতটা সিপি কি বললেন?
শুভেন্দু সিপি কি বললেন? সিপি কি বললেন?
সিপি কি বললেন?
সিবিআই আমাদের ডকুমেন্ট নিল তো, আমরা ডকুমেন্টে কথা বলেছি। আমি রিপ্রেজেন্টেশন আনিনি। আমি আমি ওনাকে বললাম আপনি লালবাজার থেকে এখানে এলেন কেন? মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করে মমতা ব্যানার্জি বলেছে যান যান, কিন্তু ওখানে যাবেন। লালবাজার কি মমতার বাপের? না, মনোজ বার্মার বাপের সম্পত্তি ওটা।
আপনাকে লালবাজারে যেতে না দেওয়াটাই উদ্দেশ্য।
আরে এগুলো বুঝি, এটা সরকারি অফিস, আমার কোনো ব্যাপার না। আমার পারপাস হচ্ছে একে রিলিজ করা, নারকেলডাঙ্গা পুলিশ কলকাতা পুলিশকে এক্সকেজ করা এবং শিখ সমাজের পাশে থাকা। মুসলমানরা মমতা ব্যানার্জির চোখে মাইনরিটি হলে শিখ, জৈন, বুদ্ধিস্টরা অলসো। भाभी जी का बेल रिजेक्ट। ठीक है, वो हायर कोर्ट में जाऊंगा, हायर कोर्ट में चले जाऊंगा।
বলছি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, তারা বলছেন যাদের কাছে Aadhaar card, voter card, ration card আছে তারাও নাগরিক, এই মুহূর্তে তারা বাংলাদেশ থেকে এসেছে। তিনিও এই আশঙ্কা প্রকাশ করছেন।
শুনুন, আলটিমেটলি তো জাজই হন, এমএলএ হন, এমপি হন, মন্ত্রী হন, আর পুলিশে কাজ করুন আর সরকারি আমলাই হন, প্রত্যেকেই তো মানুষ। আপনিও, যার হুঁশ আছে সেই মানুষ, প্রত্যেকেই সংবেদনশীল, কি হচ্ছে সবাই জানেন, তাই তিনি এই মন্তব্য করেছেন।
রেলমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে, দিল্লি স্টেশন, তার আগের বিভিন্ন স্টেশনের ঘটে যাওয়া ঘটনা, বিরোধীরা।
কে তুলছে দাবি? কে বিরোধীটা? কে? তৃণমূল। জ্ঞানেশ্বরী কাণ্ডে যখন ছত্রধর মাহাতো একশো উনিশ জনকে মেরে ফেলেছিল, তখন মমতা ব্যানার্জি পদত্যাগ করেছিলেন। সেই ছত্রধর মাহাতো এখন তৃণমূলের রাজ্য সম্পাদক। এবং আমরা কালকে আমি বক্তব্য রাখব, জনগণ শুনবেন। আর মুখ্যমন্ত্রী এর পরে যেদিন যেদিন সবাই ঢুকবে সেদিনই মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানিয়ে সেম সেম মমতা ব্যানার্জি বলে, সেম সেম মমতা ব্যানার্জি বলে আমরা হাউসের বাইরে আসব এবং উনাকে বয়কট করব। আর আমরা গর্বিত, হিন্দুদের জন্য বলতে গিয়ে সাসপেন্ড করেছে। এই সময়কালে আমাদের এমএলএরা তারা বিধানসভার ভাতা পান না, প্রয়োজনও নেই, কিন্তু বিরোধী দলনেতা ভাতা পান। আগের আট মাসেও আমি ভাতা নিইনি, এই আগামী এক মাস আমি ভাতা প্রত্যাখ্যান করব, যেহেতু বিধানসভা থেকে আমাকে অবৈধভাবে সাসপেন্ড করা হয়েছে হিন্দুদের জন্য বলার জন্য, বাগদেবীর জন্য বলার জন্য। এই সরকার মোল্লাদের সরকার, এই সরকার মুসলমানদের সরকার, এই সরকার আনসারুল বাংলার সাত সেকেদের সরকার, এই বাংলা এই সরকার কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির সরকার, এই সরকারের মুখ্যমন্ত্রী মুসলিম তোষণকারী হিন্দু বিরোধী মুসলিম লীগ টু এর সরকার। তাই এই সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। গোটা বাংলার হিন্দুদের কাছে বিচার রেখে দিয়ে আমি আমার কথা শেষ করলাম।
ওনার সামনে গিয়ে আপনি কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছেন, এটা এমন একটা ব্যবহার যে ব্যাপারটা অস মানে অশোভনীয়।
কি ব্যবহার, কি ব্যবহার?
সরকার বলছেন কাগজ ছুঁড়ে ফেলাটা, কাগজ ছুঁড়ে ফেলা।
তৃণমূল কাগজ কেউ ছোড়েনি, বিজনেসকে ছিঁড়ে ফেলেছি, বিজনেস মানি না। হাউস আটজন থাকবে। সরস্বতী পুজোয় সরস্বতী পুজোয় বাধা কেন? কোর্টে কেন যেতে হয়েছে? জয়েন্ট সিপিডিসি কে কেন যেতে হয়েছে? র্যাব কেন দাঁড় করাতে হয়েছে? এর উত্তর চেয়েছি। This is the part of democracy. এই হাউসে এই হাউসে তৃণমূল অপোজিশন ছিল দু হাজার এক থেকে দু হাজার এগারো, করেনি। মমতা ব্যানার্জি নিজে এসে ভেঙে দিয়ে গেছে, তিনি হাউসের কেউ নন, বিধানসভা ভেঙে দিয়ে গেছেন নিজে।
পার্লামেন্টে মুখে ছুঁড়ে মেরেছিল যে এটা
পার্লামেন্টে সোমনাথ চ্যাটার্জিকে চাদর কাগজ ছুড়ে কে মেরেছিল দেখেননি আপনারা?
আজকে আমাদের করছে।
একটাই কারণ, হিন্দুদের পক্ষে বলা যাবে না, একটাই কারণ, উনি কাল বলবেন বিরোধী দলনেতা এবং তার কলিগরা যাতে বাইরে থাকে। উনি সমালোচনা শুনতে চান না, কারণ এই সরকার চাকরি দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, আইন শৃঙ্খলা তলানিতে, পুলিশকে ক্যাডারে পরিণত করেছে এবং সর্বোপরি হিন্দু বিরোধী সরকার।
দাদা, বীরভূমে যারা চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন তারা দীর্ঘদিন ধরে তাদের বেতন পাচ্ছে না।
একটা বিষয় ট্রেন
প্রশ্নের তো উত্তর দিতে পারেনি। ফুটা সরকার, ফুটা সরকার। এই বাজেটেও বলেছে এক লক্ষ কোটি টাকা ঋণ নেব, এই বাজেটেও বলেছে। গতবারে একানব্বই হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, সাত লক্ষ কোটি টাকা ঋণ হবে যখন বিদায় নেবে দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশে যেদিন বিদায় নেবে এই সরকার, এই সরকার ফিশারির ফিশারির কোশ্চেন ছিল, আমাকে স্কোপ দিয়েছিল অ্যাডিশনাল কোশ্চেন করার। আমাকে বীরভূমের ছত্রিশ জন ফিশারির কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি তারা পাঠিয়েছেন, তারা ছ মাস বেতন পান না। যারা স্টেট ফিশারিজ ডেভেলপমেন্ট কর্পোরেশনের এমপ্লয়ি গোটা পশ্চিমবঙ্গেই পাচ্ছে না, ছ মাস ধরে বেতন পাচ্ছে না।
বলছি, ট্রেনের যেই সমস্যাগুলো দেখা যাচ্ছে এই প্রয়াগকে কেন্দ্র করে, আসানসোলে কোথাও, মহারাষ্ট্রের এই ঘটনাগুলো, এটা আপনি কিভাবে দেখছেন?
যথেষ্ট ব্যবস্থা রেল নিচ্ছে, আরপিএফ নিচ্ছে, কিন্তু আমাদেরও সচেতন হতে হবে বোথ সাইড।
শুভেন্দুবাবু, আপনি ছুটে গিয়েছিলেন স্পিকারের দিকে, এই অভিযোগ করলেন, ছুটে গিয়েছিলেন স্পিকারের দিকে, ছুটে গিয়েছিলেন,
কি ছুটে বসে বসে যাবো নাকি? আমার পা আছে তো,
হেঁটে বেরিয়ে আসছে।
ছুটেই তো যাব। স্পিকারের কাছেই তো আবেদন করব, একজন করুন। সরস্বতী পূজায় বাধা কেন, আলোচনা চাই। এই অপদার্থ স্পিকার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে একদিন আনতে পারেন না কোশ্চেন অ্যান্সারে। বড় বড় কথা বলার স্কোপ দেবেন। উনি বলছেন কলিং অ্যাটেনশনে করবেন অগ্নিমিত্রা পালকে। কলিং অ্যাটেনশন দেওয়ার স্কোপ কোথায়? পুলিশ মন্ত্রী প্রায় চার বছর পুলিশ মন্ত্রী একদিন এসেছে, আগে বৃহস্পতিবার ডেট ছিল, এখন সোমবার। পুলিশ মন্ত্রী আসেন না, পুলিশ মন্ত্রী আসেন, দায়বদ্ধ আছে, খোঁজ রাখেন লুকিয়ে চুরিয়ে, কখন আমরা নেই তখন এসে ঢুকে পড়েন।
বাংলাদেশের নির্বাচন।
এত ভয় কেন? দুশো কুড়ি না পঁচিশ জন আছে তো, আমরা তো ষাট পঁয়ষট্টিটা লোক, এত ভয় কেন? আনমেচ নাম্বার, তারপরেও এই লুকাচুরি কেন? এই স্পিকার অ্যাডজনমেন্টের উপরে দশ মিনিট আলোচনা দেয়নি। যেদিন ভেজিটেবিলের প্রাইস হাইক নিয়ে আমরা এনেছিলাম, উনি আজকেও মুখ্যমন্ত্রী নেই, পরিষদীয় মন্ত্রীকে দিয়ে তিনি তো বলতে পারতেন যে গভর্নমেন্ট এই এই অ্যাকশন নিয়েছে। আপনি জবাব দিয়ে কোথায় করবেন? আমরা গর্বিত, হিন্দুদের ভোটে জিতেছি, হিন্দুদের জন্য বলতে গেছি। মা বাগদেবী যে আমাকে বিদ্যা দিয়েছে, যার জন্য নাম লিখতে পারি, পড়তে পারি, যার জন্য মাস্টার ডিগ্রি পেয়েছি, সে বাগদেবীর অপমান, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বের করে দিয়েছে মুসলিমদের সরকার, মোল্লাদের সরকার, মমতার সরকার।